নির্ভয়ে থাক সল্টলেক। প্রবীণদের জন্য আপাতকালীন জরুরি ভিত্তিতে চিকিৎসার যাবতীয় পরিষেবা প্রদান করতে শুরু হলো প্রথম নিঃশুল্ক অ্যাম্বুলেন্স পরিষেবা। আজ সল্টলেকের এইচপি ঘোষ হাসপাতালের উদ্যোগে কলকাতায় প্রথম জরুরি ভিত্তিতে চিকিৎসক ও নার্স সহ অত্যাধুনিক যন্ত্রপাতিযুক্ত অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু হলো। হাসপাতালের 5 কিলোমিটারের মধ্যে বসবাসকারী প্রবীণ নাগরিকরা বিনামূল্যে এই পরিষেবা পাবেন। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের director medical service doctor Trinanjan Sarangi, critical care ইউনিটের প্রধান ডক্টর হীরক ভট্টাচার্য, হাসপাতালের চিফ এক্সিকিউটিভ অফিসার সোমনাথ ভট্টাচার্য। উল্লেখ্য, গত বছরে এইচপি ঘোষ হাসপাতালের যাত্রা শুরু হয় লক্ষ মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদান করা। এই পরিষেবা সপ্তাহে 7 দিনই 24 ঘন্টা পাওয়া যাবে।
বছর আগেও আলাদা স্পেশালিটি হিসাবে ছিল না, এটা বিভিন্ন স্পেশালিটির লোকেরা করতো। এখন কিন্তু গত 10 বছর থেকে ইন্ডিয়াতে এটা একটা আলাদা স্পেশালিটি হিসাবে উঠে এসেছে। এই স্পেশালিটির ডাক্তাররা যে কোনো এমার্জেন্সি কন্ডিশন হ্যান্ডেল করার জন্য ট্রেন্ড এবং তাদের রিফ্লেক্স গুলো সেইটা আছে। যে কোনো সাবজেক্টের emergency, neurological emergency, cardiac emergency, একটা ট্রমা, খারাপ পলিট্রমা, একটা অ্যাবডোমিনাল এমার্জেন্সি, একটা কোথাও খুব রক্তপাত হচ্ছে, এইগুলোর কিন্তু এনারা ইনিশিয়াল ট্রিটমেন্ট এবং পেশেন্টকে স্টেবিলাইজ করা এবং প্রপার জায়গাতে চ্যানেলাইজ করা, সেই ব্যাপারটা এরা কিন্তু এক্সপার্ট। তো আমাদের যেটা সৌভাগ্য যে আমাদের এখানে যে এমার্জেন্সি টিম আছে সেটা সবাই সেখানে কোয়ালিফাইড এবং তাদের প্রপার ডিগ্রি আছে। আমাদের চারজন সিনিয়র ডাক্তার থাকছেন এবং তাছাড়াও মেডিকেল অফিসার তারা থাকছেন আর কি। তো যারা চারজন আছেন তারা সবাই কোয়ালিফাইড এবং আমার মনে হয় না কলকাতার কোনো জায়গাতে এত কোয়ালিফাইড ডিপার্টমেন্ট সবাই কোয়ালিফাইড সেই রকম জায়গা আছে বলে, ঠিক আছে। এবং সবসময় 24 ঘন্টা আমরা সেখানে সিনিয়র লোকের কভারেজ এখানে দিচ্ছি, যাতে যে কোনো জায়গাতে যদি কোনো অসুবিধা হয় আমরা সেটা করতে পারি। স্পেশালি আমাদের যেটা বলার, কলকাতায় এখনো ব্রেন স্ট্রোকের যে অ্যাওয়ারনেস সেটা খুব কম। ব্রেন স্ট্রোক হলে সাথে সাথে থ্রম্বোলাইসিস করা বা মেকানিক্যাল থ্রম্বেক্টমি করা, সেই প্রোগ্রাম আমরা স্পেসিফিক্যালি 24 আওয়ার নিউরোলজিস্ট এবং রেডিওলজিস্ট কভারেজের মাধ্যমে করছি।
যে কোনো লোকের ব্রেন স্ট্রোক হলে সেখানে আমরা বলি যে টাইম is tissue, মানে আপনি যত তাড়াতাড়ি ইন্টারভেন করবেন তত তার প্যারালিসিস হওয়ার সম্ভাবনা কমবে। সেই জিনিসটা করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে একটা multidisciplinary approach, emergency, radiology, neurology, এদের ভেতরে একটা কম্বিনেশন। তো সেই জিনিসটা কিন্তু আমরা এখানে করেছি এবং আমাদের স্পেসিফিক প্রোগ্রাম আছে এবং আমরা আশা করছি এর মাধ্যমে আমরা এই অঞ্চলের অন্তত যারা কাছাকাছির ভেতর থেকে 1 ঘন্টার মধ্যে আমাদের কাছে আসবে তাদের কিন্তু আমরা অনেককে বাঁচাতে পারবো।
এমার্জেন্সিতে আগে আমরা পেশেন্টকে ট্রায়েজ করি দেখার জন্য কি ক্রিটিক্যাল কতটা আছে। ক্রিটিক্যাল পেশেন্টদের আগে আমরা প্রায়োরিটি দিই, তারপরে সেমি ক্রিটিক্যাল, তারপরে যারা মোটামুটি স্টেবল থাকে। তাই ওটা কন্ডিশনের উপর ডিপেন্ড করেন। স্যার যে কেসেস গুলো বললেন, স্ট্রোক হয়ে গেল বা হার্ট অ্যাটাক হয়ে গেল বা কারোর একটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে পলিট্রমা হয়ে গেল, যেগুলো খুব কমন মোস্টলি, তো সেগুলোকে আমরা হাইয়েস্ট প্রায়োরিটি দিই, তাড়াতাড়ি তাদের ট্রিটমেন্ট স্টার্ট করা হয়। ট্রিটমেন্ট আমরা সব কিছুরই করি, এমার্জেন্সি সব কভার করে, chest pain, abdominal pain, even একটা ফিভারও, ওষুধ খেয়ে ফিভার কমছে না, তাকেও এমার্জেন্সি ট্রিটমেন্ট আমরা করি। তো সেই সব কভারেজই আমরা দিচ্ছি। আর অ্যাম্বুলেন্স সার্ভিসটাও এই জন্যই প্রোভাইড করা হচ্ছে যাতে যে কোনো সমস্যা হলে আমরা অ্যাভেলেবেল থাকি আর তাকে গাইড করতে পারি কি আপনি অসুবিধা হচ্ছে, আপনি বাড়িতে থাকবেন না, প্লিজ এমার্জেন্সি চলে আসুন, রেস্ট আমরা সব টেক কেয়ার করে নেবো, যা যা আপনাদের দরকার আমরা করে নেবো।
সেদিন আমাদের একটা কমিটমেন্ট ছিল যে আমরা 5 কিলোমিটার রেডিয়াসের মধ্যে প্রত্যেক সিনিয়র সিটিজেনদের জন্য আমাদের ডক্টর অ্যান্ড অ্যাম্বুলেন্স যদি আমাদেরকে কল করা হয়, আমরা ফ্রি অফ কস্ট ওনাদেরকে গিয়ে ট্রিটমেন্ট দেব বাড়িতে, and that is now ready. সেই জন্যই আপনাদের হেল্প চাই যাতে এটা ঘরে ঘরে পার্কুলেট করা যায়। তারা সবাই যদি ইনফরমেশনটা পায়, they can avail this facility.